আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো এই কেকটা ছিল চকলেট কেক, আর যিনি অর্ডার করেছিলেন এই ফার্স্ট টাইম অর্ডার করেছিল, তো আমার পরিচিত মানুষ। তবে এর আগে অর্ডার করেছিল, বার্থডে কেক অর্ডার করেনি, কাপ কেক অর্ডার করেছিল 2-3 বার। তো এইবার first time birthday cake order করেছে। তো চকলেট কেক, তাও আবার দুইটা, একটা হচ্ছে 1.5 পাউন্ডের আর একটা হচ্ছে 1 পাউন্ডের। তো দুইটা ডেকোরেশনটা একদমই ভিন্ন, বাট ভিতরে কিন্তু একই রকম হবে চকলেট কেক যেহেতু। তো এখানে আমি কেকের একটা স্লাইস দিয়ে সুগার সিরাপ দিয়ে হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো ফার্স্টে না আমার মনে ছিল না আমি যে চকলেট গানাশটা দিব, আমি একটা লেয়ার দিয়েই দিয়েছিলাম। পরে আবার এটা উঠিয়ে চকলেট গানাশটা দিয়ে তারপরে আবার লেয়ারটা দিয়েছি। মানে ফার্স্টে মনেই ছিল না আমি যেখানে চকলেট গানাশটা দিব। তো পরে লেয়ারটা দেওয়ার পরে মনে পড়লো। তো পরে আবার উঠিয়ে আবার চকলেট গানাশটা দিয়ে দিলাম, তারপরে লেয়ারটা দিলাম, তারপরেও কিন্তু আবার সুগার সিরাপ দিয়ে হুইপ ক্রিম দিয়ে এই তো আবার হচ্ছে চকলেট গানাশটা দিয়েছি। তো চকলেট কেকে আমি সবসময় গানাশটা দেওয়ার চেষ্টা করি। তো চকলেট কেকে গানাশটা দিলে কিন্তু চকলেটের টেস্টটা খুবই ভালো আসে, মানে কেকের টেস্টটা খুবই ভালো আসে। তো এখানে আমি 3টা লেয়ারই দিয়েছি, আমি 3টা লেয়ার করেছিলাম। এটা 7 ইঞ্চ মোল্ডে বেক করেছিলাম। নিচেরটা হচ্ছে 1 পাউন্ড আর ওপরেরটা হচ্ছে হাফ পাউন্ড। বাট এটা কিন্তু 1.5 পাউন্ড হয় নাই, 1.5 পাউন্ডের চেয়ে অনেক বেশি হয়েছে। আসলে আমরা তো একদম টাইটাই করে মেপে কেক বানাতে পারি না। 1 পাউন্ড হলে প্রায় 1.5 পাউন্ড হয়ে যায়, আবার 1.5 পাউন্ড কেক কিন্তু প্রায় 1.5 পাউন্ডের অনেক বেশি হয়ে যায়। তো ওই কেকটা আমি ক্রামকুট করে ফ্রিজে রেখে দিয়েছি। নিচের কেকটা আগে আমি ক্রামকুট করেছি, কারণ নিচের কেকটার উপরেই তো উপরের লেয়ার কেকটা বসবে, কারণ এটা হচ্ছে 2 টায়ার কেক। তো এই জন্য ফার্স্টে নিচেরটা আমি ক্রামকুট করে ফ্রিজে রেখে দিয়েছি। সেমভাবে কিন্তু ছোটো কেকটাও আমি চকলেট গানাশ দিয়ে হুইপ ক্রিম দিয়ে সেমভাবে ক্রামকুট করে নিচ্ছি। তো এটা একটু ফাস্ট করে দিলাম, কারণ যেহেতু একই, না দেখালেও পারতাম, তারপরও দেখিয়েছি। তো ওইটা একইভাবে ক্রামকুট করে ওইটা ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে আরেকটা কেক আমি ক্রামকুট করেছিলাম, যেহেতু দুইটা কেক অর্ডার করেছিল। তো সেটা আপনাদের সাথে আমি গতকাল হয়তো বা শেয়ার করেছি ওই কেকের ডেকোরেশনটা। তো তারপরে এই তো নিচের কেকটা বের করে ক্রিম দিয়ে আমি কাভার করে নিচ্ছি। তো ক্রিমের মধ্যে আমি অল্প একটু পিঙ্ক কালার দিয়েছিলাম, বলেছিল অল্প মানে হালকা পিঙ্ক কালার করতে, তো আমি খুব বেশি হালকা করে ফেলেছি। আর একটু কালার দিলে হয়তো বা কালারটা ফুটতো, মানে ছবি তুললে বোঝা যেত যে একদম পিঙ্ক কালারের কেকটা, বাট ছবি তোলার পরে মনে হচ্ছে যেন কেকটা সাদাই। তো এটা একটা ভুল হয়ে গেছে। তো আমার এই ডেকোরেশন ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই কেক ডেকোরেশন ভিডিওটি ভালো লাগলে please like, comment and share করবেন। তো এই তো মোটামুটি আমার কেকটা ফিনিশিং করা হয়ে গেছে। এখন এটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো রেখে দিয়ে কিন্তু আমি এই ছোট কেকটা মানে ফ্রস্টিং করে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর অনেকক্ষণ পরে 1.5-2 ঘন্টা পরে আমি এই কেকটার নিচের কেকটার উপরের কেকটা বসালাম। তো বসাতে একটু ভয় লাগে, তারপরও খুব ভালোভাবে বসে গেছে। তো আমি দুইটা কিন্তু স্ট্র দিয়েছিলাম, এটা আসলে ভিডিও করা হয়নি। তো স্ট্র দেওয়ার পরে আমি এখানে নামটাও লিখে দিয়েছি। আবার নামটাও লেখার সময় একটু ভুল হয়েছে, আমি হোয়াইট কালার দিয়ে লিখেছি। যদি চকলেট দিয়ে লিখে দিতাম তাহলে লেখাটা হয়তো বা খুব ভালো বোঝা যেত। তো হোয়াইট কালার দিয়ে লিখে ফেলেছি। তো এমনি কেকটা সামনাসামনি কিন্তু বোঝা যায়, কালারফুল বা হোয়াইট কালার লেখাটা বোঝা যায়, বাট ছবি তুললে তখন আর বোঝা যাচ্ছিল না। আর কিছু বাটারফ্লাই দিয়ে দিলাম, কেকটা যেন আরও সুন্দর দেখা যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।